আপনি যদি 19তম শিক্ষক নিবন্ধনের আইসিটি সাবজেক্টের একজন প্রার্থী হয়ে থাকেন তবে ভিডিওটা আপনার জন্য। তো আমি বিস্তারিত 19তম নিয়ে একটা কথা বলবো আপনাদের সাথে, তো শেষ পর্যন্ত দেখতে পারেন, আশা করি কাজে লাগবে। তো ইতিমধ্যে আমরা জানি যে 19তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার নিয়ে অনেকগুলো ডেট পার হয়ে গেছে, সেই অক্টোবর মাস থেকে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এখন ফাইনালি বলা হচ্ছে জানুয়ারি। তো সম্ভাব্য মনে করা হচ্ছে জানুয়ারির মাঝামাঝি বা শেষের দিকে হতে পারে 19তমর সার্কুলার। ইতিমধ্যে কিন্তু 18তম 313-র যে কোডের ভাইবা কিন্তু শেষ, এরপরে 325 শুরু হয়ে যাবে এবং তারপরে 452, অর্থাৎ আইসিটির ভাইবাগুলো কিন্তু শেষের দিকে। এখন 19তম যারা পরীক্ষা দেবেন আপনাদের এখন আসলে কি করা উচিত, তো আমি খুব সংক্ষেপে আপনাদেরকে কিছু গাইডলাইন বা কথাবার্তা বলবো। তো দেখেন, যারা একবারে বিগিনার বা নুব, তো আপনাদেরকে কিন্তু এখানে তিনটে ধাপ পার করতে হবে, প্রিলি, লিখিত আর হচ্ছে ভাইবা। ওকে, এখন খেয়াল করেন এই তিনটে ধাপের মধ্যে শুধুমাত্র এই লিখিত যে ধাপটা রয়েছে রিটেন, এটার উপর ডিপেন্ড করবে যে আপনি জব পাবেন কি পাবেন না। যদি রিটেনে আপনার মার্ক ভালো থাকে তবে আপনি জব পাবেন, রিটেনে মার্ক ভালো না থাকলে জব পাবেন না। অর্থাৎ এই যে প্রিলি বলেন আর ভাইবা বলেন, এই দুইটার একটা দিয়েও আপনার মেরিট লিস্ট হবে না। আরও মজার বিষয় কি জানেন, এই যে প্রিলি রয়েছে, এই প্রিলিতে মাত্র 40 মার্ক পেলে পাস, মাত্র 40 মার্ক, তাও আবার কিছু ফিক্সড সিলেবাস, কিছু টপিক দেওয়া রয়েছে, ওই টপিকের বাইরে প্রশ্ন হবে না। অর্থাৎ এই নিবন্ধন একটা জব যেখানে আপনাকে পিলির আগে রিটেনের প্রিপারেশন নিতে হবে এবং তার পাশাপাশি পিলি একটা সাপোর্ট চালা যেতে হবে। তো আপনি যদি চিন্তা করেন যে আমি পিলি পাস করব, করার পর রিটেন প্রস্তুতি নেব, তাহলে আশা করি এই 452 কোড আপনার জন্য না। 452 কোড হচ্ছে আইসিটি প্রভাষক, যেটা অনেকের ড্রিম বা ক্রাশ জব বলা হয়ে থাকে। কারণ এই আইসিটি পদ থেকে যারা বিএসসি পাস করে, সেকেন্ড অপশন যে ব্যাংকের IT বলেন বা বিসিএস যদি না হয় তখন মিনিমামে বা ইঞ্জিনিয়ারিং সেক্টরগুলোতে যে জব না হয় তখন টার্গেট করে যে একটা জেনারেল আইসিটি লেকচারার হিসেবে করব, ওই জবটা আপনার হবে না। কারণ কেন? কারণ এখানে হিউজ পরিমাণ একটা সিলেবাস রয়েছে, এটার জন্য একটা গুছানো প্রস্তুতি মিনিমাম 5 থেকে 6 মাসের একটা সময় নিয়ে আপনাকে নামতে হবে। যদি ওই টার্গেট নিয়ে নামেন তাহলে 452 আপনার জন্য। একই কথা 313, 325 যেটা হচ্ছে সহকারী শিক্ষক স্কুল, তারপর কলেজ প্রদর্শক। কারণ 18তমতে কিন্তু এনারা যে সুবিধাটা পাচ্ছে অলমোস্ট 3টা বা 3 বছরের যেটা লিস্ট কিন্তু ntrca চাইছে, তো অনেক সিট কিন্তু ফিল আপ করে ফেলবে। 19তমতে হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে, অর্থাৎ যে যত বেশি মার্ক পাবে রিটেনে সে চান্স পাওয়ার পসিবিলিটি তত বাড়বে। অর্থাৎ আগের মতো নাই যে আমি পাশ করে গেছি, ভাইভাতে পাশ করছি, আমার এখন জব নিচ্ছে, এই জিনিসটা আপনার 18তমতে 19তমতে হবে না। আপনাকে 19তমতে ভালো লিগেল একটা মার্ক নিয়ে পাশ করতে হবে। তো যারা আসলে প্রস্তুতি শুরু করতে চাচ্ছেন, তো আমি বলবো দেরি না করে আপনারা শুরু করতে পারেন। তো আপনাদের জন্য একটা নিউজ আমি বা আপডেট জানাতে এসেছি মূলত। তো আমাদের শীঘ্রই যে জানুয়ারি মাস থেকে আবার নতুন ব্যাচ শুরু হচ্ছে, ব্যাচ 2 not 1, এক কিন্তু শেষ। শুধু আমার না, যারা আর অন্যান্য স্যারেরা আইসিটি পড়ে ওনাদেরও কিন্তু 1 নম্বর ব্যাচ শেষ। অর্থাৎ দেখেন ওই স্টুডেন্টরা কিন্তু শেষ করে ফেলছে। অর্থাৎ ব্যাচ 2 আমাদের শুরু হচ্ছে আপনার 452, 313, 325। আর আমাদের সবচেয়ে বড় ফিচারটা কি জানেন, যে আপনি যে ব্যাচেই ভর্তি হন না কেন সবগুলো ব্যাচে ক্লাস করতে পারবে। এটা সবার প্রথম আমাদের ব্যাচে চালু করছি। এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে সবার প্রথম আমাদের ব্যাচে এটা আমরা শুরু করছি, তারপর আমাদের দেখা দেখি দেখি অন্যরা এখন করতেছে। একটা ব্যাচে ভর্তি হয়ে স্টুডেন্টরা ভাইবা বন্ধ পড়বে সবগুলা ব্যাচে। এখন আপনারা অনেক বেশি করেন কি যে বলতেছেন স্যার আমি নতুন ব্যাচে 1 নম্বর ক্লাস থেকে শুরু করব। তো ভাই একটা জিনিস মনে রাখেন, আপনি যেহেতু 452 কোডে পরীক্ষা দেবেন, তো 452 কোডে যে সিলেবাসটা, যেমন object oriented programming, DBMS, software engineering, তারপর হচ্ছে আপনার ডেটা স্ট্রাকচার অ্যালগোরিদম, তারপর হচ্ছে ডেটা কমিউনিকেশন নেটওয়ার্কিং। তো আপনি ইঞ্জিনিয়ারিং পড়ছেন নিশ্চয়ই জানেন এই টপিকগুলো প্রত্যেকটা স্বতন্ত্র, কারোর সঙ্গে কারো মিল নেই। অর্থাৎ আপনি 1 নম্বর ক্লাস করেন নাই জন্য যে 10 নম্বর ক্লাস বুঝবেন না এমন কিন্তু না। অর্থাৎ আপনার অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং এটা পুরোটাই আলাদা, এর বেসিকের সঙ্গে তো ডিবিএমএস এর বেসিক মিলবে না, তারপর আপনার ডেটা কমিউনিকেশনের বেসিকের সঙ্গে তো আপনার ডেটা স্ট্রাকচারের বেসিক মিলবে না। তো আপনি যেখান থেকে মানে এখন থেকে শুরু করবেন, এই এখন থেকে স্টার্ট করে দেন। আপনি আশায় আছেন যে 1 নম্বর ব্যাচ আমার কবে থেকে শুরু হবে, 1 নম্বর ক্লাস। তো আমি এই জিনিসটা আপনাদেরকে বুঝাইতে পারি না, তো মেনলি এই কথাটা আমার এই এক একজনকে মেসেজ দিয়ে দিয়ে বুঝাইতে হয়। তো এটা আপনাদেরকে আমি সবার উদ্দেশ্যেই বার্তা যে আমার কাছে না, যার কাছেই পড়েন, 1 নম্বর ক্লাসের আশা না থেকে যেখান থেকে পাবেন ওখান থেকে শুরু করেন। একই কথা কিন্তু 313 কোডে, যেমন সংখ্যা পদ্ধতি না বুঝলে কি আপনি ডিজিটাল ডিভাইস বুঝবেন এমন কোনো কথা আছে? ডিজিটাল ডিভাইসের সাথে প্রোগ্রামিংয়ের কোনো সম্পর্ক আছে বা প্রোগ্রামিংয়ের সঙ্গে অপারেটিং সিস্টেমের কোনো সম্পর্ক রয়েছে? প্রতিটা টপিক স্বতন্ত্র। অর্থাৎ আপনাকে যেহেতু সুবিধা দেওয়া হয়েছে যে আপনি 1 নম্বর ক্লাসে যান আর 10 নম্বর ক্লাসে যান, সব ব্যাচে ক্লাস করতে পারবেন, একটা শেষ হবে আরেকটা। অর্থাৎ আপনি এই 10 দিন যে বসিয়ে আছেন যে নতুন ব্যাচের আসে, এটাই হচ্ছে আপনার লস। তো এখন আমি দেখাই যে আমাদের কোর্স প্ল্যানটা বা আমরা কীভাবে পড়বো। তো দেখেন আমাদের কোর্স প্ল্যানটা অলমোস্ট প্রত্যেকটার জন্য আলাদা আলাদাভাবে সাজানো রয়েছে, খেয়াল করে। এটা হচ্ছে আমাদের কলেজের জন্য 452 কোডের জন্য অলমোস্ট আমরা 40টা ক্লাস, এত হিউজ পরিমাণ ক্লাস আমার মনে হয় না কেউ দিচ্ছে। এবং আরও একটা ব্যাপার যে এখানে রেকর্ডেড থাকবে, প্রায় 2 বছর রেকর্ডেড থাকবে, সবগুলো ব্যাচ অ্যাক্সেস পাবেন। ক্লাস হবে আপনার যেটা কনসেপচুয়াল সেগুলো আমি হোয়াইট বোর্ডে লিখে লিখে পড়াবো। আবার পিছনে ডিজিটাল বোর্ড দেখে মনে করিয়েন না যে ডিজিটাল বোর্ডে ক্লাস নেবো, আসলে ডিজিটাল বোর্ড আমি ঢাকায় গেস্ট টিচার হিসেবে ক্লাস নিতে আসি, ওই সুবিধাতে একটা ভিডিও করতেছি। এই ক্লাস হোয়াইট বোর্ডেই হবে, অ্যান্ড যেগুলা আপনার কনসেপ্ট না থিওরি বেশি সেগুলো আমরা ল্যাপটপের মাধ্যমে নেব। এবং আমার সঙ্গে একজন শ্রদ্ধেয় প্রভাষক আমাদের সিনিয়র শিক্ষক থাকবেন মুরাদ আলী স্যার, তিনি এই ব্যাচেও ছিলেন, সামনের ব্যাচেও থাকবে। ইনি 452 করে আমরা দুইজন মিলে এই ক্লাসগুলো নেব। তো টোটাল 40টা ক্লাস তো নয়, সামনে যত ব্যাচ আসবে সবগুলোতে ক্লাস করতে পারবে, এই জন্য আমি এটাকে 40টা বলতে নারাজ। একইভাবে 313 বা 325 যারা পরীক্ষা দেবেন তাদের জন্য প্রায় 25টা ক্লাস রয়েছে, 25টা তো সরি 26টা ক্লাস রয়েছে। শুধু 26টা নয়, আপনাদেরও সেম সুবিধা, যতদিন যাবেন ক্লাস করতে পারবেন, ক্লাসের কোনো থামাথামি নেই। ভর্তি হওয়া মাত্র আপনার দায়িত্ব আমার, আর এক স্টুডেন্টের কাছে আমি একবারই টাকা নেব, যে একবার ভর্তি হবে সে ওই পর্যন্ত চলবে। এবং আমাদের জানুয়ারির শেষের দিকে আমরা লেকচার শিট বা লেকচার নোটও পাঠাবো সবার বাসায় বাসায়।
এর আগের ব্যাচে তো আমরা দিতে পারিনি, কিন্তু এবার থেকে আমাদের লেকচার নোটগুলো যেটা রয়েছে সবগুলোর কপি যেন আপনাদেরকে প্রিন্ট করতে না হয় এই জন্য আমরা পাঠাবো। আমাদের ফিগুলো আমরা অলরেডি নির্ধারণ করে ফেলছি।
বর্তমান আমাদের দুটি কোর্সেই 30% মেগা ডিসকাউন্ট চলছে। 30% ডিসকাউন্টের পর লেকচারার কোর্স ফি হচ্ছে 1830 টাকা। এই 1830 টাকার ভিতরে আপনি পাচ্ছেন 500 টাকা মূল্যের একটি লেকচার নোটবুক, কুরিয়ার চার্জ এবং রিটেন পাস করলে ভাইবা বুক সম্পূর্ণ এই কোর্স ফির ভিতরে। সেই সাথে যতগুলো ব্যাচ আসবে লেকচারার কোর্সের সবগুলো ব্যাচে ফ্রি এনরোলমেন্ট পাবেন। অর্থাৎ এখন থেকে শুরু করে এমপিও হওয়া পর্যন্ত পুরো দায়িত্বটা আমাদের এবং এই সেম ফিতে। একইভাবে সহকারী শিক্ষক প্রদর্শক কোর্সের 30% ডিসকাউন্টের পর কোর্স ফি হচ্ছে 1330 টাকা। এই 1330 টাকার ভিতরে পাবেন একটি 400 টাকা মূল্যের লেকচার নোটবুক, কুরিয়ার চার্জ, এটার সঙ্গেও রয়েছে রিটার্ন পাস করলে ভাইবা বুক এবং সবগুলো ব্যাচে তো এনরোলমেন্ট পাবেনই। এবং ডিসকাউন্টের উপরে আপনাদেরকে আরও একটা মহা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, যদি কেউ দুইটা কোর্স একসঙ্গে করে অর্থাৎ লেকচারার এবং সহকারী শিক্ষক, তাকে আরও 600 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 2500 টাকা এনরোলমেন্ট করতে পারবেন। এবং দুইটা কোর্সের সঙ্গে আমরা পিলি সাপোর্ট চালু রেখেছি। আপনারা আমাদের শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস যে বইটি রয়েছে এই বইয়ের উপরে আমরা একটা প্রপার পরীক্ষা নেব, যেন আমাদের পরীক্ষার্থীরা ভালোভাবে পিলি উতরায় যায়। এরপরও কেউ যদি পিলি পাস করতে না পারে তাকে আমরা 20তমতে ফ্রিতে পড়াবো। অর্থাৎ আমাদের শিক্ষার্থীরা যদি পিলি পাস না করে 20তমতে আমরা একটা টাকাও নেব না, সেম ফিতে সে 20তম রিটার্ন করতে পারবে। তো তাই এজন্য বলবো যে অন্যখানে ভর্তি হওয়ার আগে আগে আমাদের ক্লাস যাচাই বাছাই করুন। শুধু নাম নিবন্ধনধারী দেখার আগে আপনি কোয়ালিটি বিবেচনা করুন, যেটা আপনার কাছে সুবিধা মনে হবে, যেখানে ভালো বুঝতেছেন অবশ্যই সেখানে এনরোলমেন্ট করবেন। সবার জন্য শুভকামনা দেওয়া রইল, যেখানেই পড়ুন বা যদি বাসাতেও পড়েন এখন থেকে শুরু করে দেন, সার্কুলার আসে না থেকে। ভালো থাকুন সবাই।